বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এটি হলো আপনাদের দেখাচ্ছি আমি বোতলের ঘর। এই এলাকার বোতলের ঘর নামে পরিচিত। এটি হলো আপনার চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের গোপালগড়া গ্রামে। এই গ্রামের মোহাম্মদ আবিদ মিয়া নামে এক ভদ্রলোক এই ঘরটি বানিয়েছেন এবং এই ঘরটি দেখার জন্য অনেকেই আসেন। আমরাও এই ঘরটি দেখানোর জন্য এখানে আসছি। দেখুন আপনারা, এই বোতলের ঘর, সিমেন্ট এবং এই বোতল দিয়ে এই ঘরটি নির্মাণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আবিদ মিয়ার মা, উনি আমাদেরকে জানাবেন যে এই ঘরটি কিভাবে নির্মাণ করেছে বা কিভাবে প্রথম ওনার মেমোরিতে গেল। আচ্ছা, আপনি এই ঘরটা কিভাবে বানিয়েছে?
এটা যশোর কাজ করছে, আবার নেটও পাইছে।
জি।
যশোর থেকে কাজ করছে, আর নেটও পাইছে।
এতগুলো বোতল কিভাবে সংগ্রহ করছে?
এটা পাইকার হই আনছে, পাইকার দিছে।
হাট বাজার থেকে সংগ্রহ করছে। আমরা জানতে পারছি যে কয়েক হাজার বোতল সংগ্রহ করে, প্লাস্টিকের বোতল সংগ্রহ করে এই ঘরটি নির্মাণ করেছে। এটি ঘরের ভিতরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন যে বোতলের যে মুখ রয়েছে, মুখগুলো চমৎকারভাবে ভিতরে সাজানো হয়েছে। এই এলাকায় প্রথম এই বোতলের ঘরটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।